Good morning everyone, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে 10:10। অনেক দিন পরে এত সকাল থেকে আর কি ব্লগটা স্টার্ট করলাম। এখন মেয়েকে এই যে ভাত খাওয়াচ্ছি, আলু ভাজা জলপাইয়ের চাটনি দিয়ে ভাত খাচ্ছে। পেঁপের তরকারি আছে বাট খাচ্ছে না। জলপাইয়ের চাটনিটা আলু ভাজার সাথে মেখে আর খাচ্ছে, ভাল লাগছে নাকি। আমার খুব জোর ঠান্ডা লেগেছে। মামা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এদিকে ফিরে কালারটা করো না। আর মাম্মাম ওই যে ম্যাজিক ওয়াটার বুক যেগুলো হয় সেটা কালার করছে আর খাচ্ছে। মাম্মা না না, মুখে নাও, তাড়াতাড়ি খাও একটুখানি। তো মামামের জন্য কালকের কতিলা ভিজিয়ে রেখেছিলাম আর মেথি মৌরির জল। তা কতিলাটা খাওয়াতে পারিনি, ওটা না পেস্ট করে দিলে ভালো হতো, আমার ভুল হয়েছে। রাজদীপ বললো ওই যে হর হর লাল লাল যে ভাবটা করছে না, ও ওকার তুলে দিচ্ছে, খেতে চাইছে না। তো দেখি কালকের একবার ভেজাবো, যদি ওরকম পেস্ট করে খায় তো খাবে। মেথি মৌরির জলটা আছে, ভাতটা খাইয়ে নি তারপরে খাবো। খালি পেটে দিলাম না মেথি মৌরির জলটা, অনেক সময় না গ্যাসের মানে প্রবলেম হয়, মেথি মৌরির জল খালি পেটে খেলে নেই শুনেছি, তাই জন্যই দিলাম না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। কোলে নিয়ে ছুটতে আমার এখন অত দম নেই মামা।
আমার পা ব্যথা করবে।
পা ব্যথা করছে। 11:01। আচ্ছা মোড়া মাথা দিয়ে যাবো, মামামের কোনো টিফিন নেই, একটু কেক কিনে দেবো মিয়ামোড়া থেকে, তাই যাচ্ছি। চলো মা, একটা রিক্সা পেয়ে গেলে ভালো হয় রে। চলে গেল একটা রিক্সা।
না টোটো।
টোটো, টোটো কোথায় পাবো এখন? চল।
জিজ্ঞাসা করবো তোমার চ্যানেলের নাম কি?
আমার fun with mummum.
হ্যাঁ, Fun with Mammam, FUN fun.
হ্যাঁ, উইথ mummum.
ঠিক আছে।
ও জুতো খুলে গেছে রে, কি জ্যাম আজকে রাস্তায়। যখন হয় এরকমই হয়। আমাদের এখানে দুটো মিয়ামোড়ের দোকান, ফার্স্ট মিয়ামোড়টাই গেলাম, সে তারা মুছেছে, এখন দরজা বন্ধ, খুলবে না। আবার একটাই গেলাম, ওখান থেকে নিলাম, এবার রাস্তায় জ্যাম, কত দেরি করে আছে স্কুলে ঢোকালাম। জ্যাম বলে ভাগ্যি স্কুলে কিছু বলেও না, আমার ভাগ্য ভালো। বিডিতে কি করবো কে জানে, অর্ধেক দিন মনে হয় আমার স্কুল কামাই হবে। যা রাস্তায় জ্যাম থাকে না, কি বলবো, রিক্সাতে বসে আছিই তো আছি। সে HW খাতা তোমাদের কাছে সেদিনকে দেখালাম, হোমওয়ার্ক করাচ্ছি, এবার খাতাটা কোথায় রেখেছি কালকেরও স্কুলে দিইনি, আমি তো জানি দিয়েছি। এবার আন্টিরা বলে পাঠিয়েছে ওকে যে হোমওয়ার্কের খাতা দাওনি, ও এসে আমাকে বলেছে। বাড়িতেও খুঁজলাম, কোথাও পেলাম না, দেখি আজকের গিয়ে আবার খুঁজবো।
কি চাই, কি চাই? পুপু দরজা খোলেনি? আমাকে এরকম করছিস মানে পুপু দরজা খোলেনি। ঠিক ধরেছি। কারেন্টটাও ও আমাদের ওই গেছিল, তারপর আবার চলে এসছে। আমাদের একটুক্ষণের জন্য গেছিল কাজ। হ্যাঁ, এখানে কি সব মাটি ফাটি খুঁড়ে কাজ করছে। কি টিফিন বানাচ্ছে এটা?
আলুর পরোটা।
আলুর পরোটা হাত দিয়ে দিয়ে ফেলছে।
আরে হাত দিয়ে বলছি, এটা এতটাই মানে এক করে মেখে ফেলেছি আর মানে
মা এখন বানাচ্ছে আলুর পরোটা, যেটা গোল আর হচ্ছে না, এত নরম হয়ে গেছে পরোটাটা। পরোটা সেকে সেকে দেবে, বেশি তেল না দিলেই তো হবে।
খেতে পারবে?
পারবে না তো কি করে দেবে ওকে? আলু পরোটা সেই আলু কাবলির মতন গন্ধ বেরোচ্ছে এই মাখাটা থেকে।
সকালে আবার এই মাছ কিনেছি,
আবার মাছ কিনেছে? বললাম আজকে নিরামিষ খাবো।
ও বললো মাছ খাবে তো, কালকে বলেছে মামা।
কে বলেছে? তো mummum বলেছে। বললাম একটা দিন নিরামিষ খেলে কি হয়েছে?
ওটা গুড়জালি মাছ,
গুরজালি মাছটা একদম ভাল লাগে না, আমি তো খাবোই না গুরজালি মাছ, কেমন একটা গন্ধ লাগে।
পেটা আলাদা হবে।
না দেখো কত মাছ কিনেছে। ও অত বোঝে, ও তো যেটা বলবে সেটাই করে। কত মোটা একটা মা বললো আলুর পুর এত হয়ে গেছে, আলুটাই বেশি। বাবা কি
ময়দা লেচিগুলো দেখছিস না ছোট ছোট,
ময়দা আর খাবো না, ময়দা খেলে ক্যান্সার হয়। ময়দা চিনি এইগুলো একদম পুরো একদম ত্যাগ করতে বলছে।
তাহলে বাদ দিয়ে দিয়ে আর মাছে লিখবো না,
ময়দাটা তো এক, ময়দা চিনি আর রিফাইন অয়েল মানে সাদা তেল যেটা বলছে সর্ষের তেলে রান্না করো, আর না তো হচ্ছে কোকোনাট অয়েল।
তাহলে এই মানে আর লিখবো না।
রাইস ব্যানও মনে হয় খাওয়া উচিত না। আজ থেকে আমি সুগার ত্যাগ করলাম, আর একদম সুগার খাবো না, ঠিক করেছি একদম। কিন্তু কফিটা খাবো কি করে? কফিতে একটু সুগার না দিলে ভাল লাগে? ব্ল্যাক কফি এমনি আলাদা। ওই কি হলো রে, চিৎকার করছিস কেন এরকম? নে যা যা, কি হয়েছে? কাকে ডেকে ডাকছিস? বিড়াল? এই দেখ, এই দেখ, ছুটেছে।
এবার একটু কফি খাবো। আজকে নন্দমাসিকে আমার স্পেশাল কফি খাওয়াবো। ভাবলাম চিনি খাবো না, কিন্তু নন্দমাসি খাবে বলে ভালো একটুখানি চিনি দিই, না তো এই জিনিসটাই তো হবে না। কাল থেকে আর খাবো না। তিনজনের তিনটে, এটা আমার, এটা মার, নন্দমাসি। আমার মনে হয় এইটা বেশি করা।
না না, ওই তো যেটা আমি পাল্টা পাল্টি করলাম সেটা তোর দিকে দিয়ে দিয়েছি।
তোমারটা নিয়ে না, আমি আমারটা নন্দমাসিটা একসাথে নিয়ে যাচ্ছি। নন্দমাসি, তোরা আমার একসাথে এনেছি, আয় একসাথে খেয়ে নি।
হুম।
তোরা আমার একসাথে এনেছি। কি রান্না করবি?
ওই আনন্দ নাড়ু খাবি?
আনন্দ নাড়ু না, সেদিনকে খেয়েছি, বড্ড অ্যাসিডিটি হয়। আনন্দময়ী নাড়ু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ওরম করে আছিস কি কি জন্যে?
বসবো
ও
এখানটায় একটা টুল দে না। তোর কড়া লাগছে?
না, ঠিক আছে, তুই ভালো বানাতে পারিস।
ভালো যা,
হুম। তুই একটু বিস্কুট নে।
আমারটা আরো কড়া। আমি বিস্কুট খেয়ে, আমি পরোটা খেয়েছি। কি রান্না করেছিস? খিচুড়ি? আচ্ছা কি বার না শুধু এ
না না, আজকে ওই ডাল করে নে, কলমি শাক আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছি, বেগুন ভেজেছি আলু।
এখানে বড্ড বেশি। এইখানে কাজ হচ্ছে আমাদের এখানে। সেই সকালবেলা আজকে কারেন্ট গেছে, এখনো 1টা বাজে, এখনো কারেন্ট আসেনি। জল ট্যাঙ্কে ফ্যাঙ্কে জল ফল নেই, কিছু নেই। বাবা তো এই জল আসে, সেই জলে চান করলো। মানে আমাদের ওদিকে, আমাদের ওই বাড়ি কারেন্ট আছে, জল আসছে মানে কারেন্ট আছে ওই বাড়িতে। আর জল যদি না আসে মানে বুঝতে হবে আমাদের ওই বাড়িতে কারেন্ট নেই। এইভাবে বুঝতে পারি আমি। এটা এবার এইদিকে যেন বড্ড অনেক, আমাদের ওখানেও সকালে গেছিলো, মানে এতক্ষণ নয়, সকালে গেছে, 6-7 ঘন্টা হয়ে গেল। কোথায় কাজ হচ্ছে আমাদের এখানেই নাকি? বাবা বললো এদিকে কোথায় কাজ হচ্ছে, কিন্তু কোথায় না তো কেউ তো নেই।
সর্ষে দাও, সর্ষে। চলো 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 দাদান। হ্যাঁ মোয়া দে, সন্ধ্যাবেলা খাবে, এখন খাবেন। 3টে বাজে, এখনো কারেন্ট আসেনি আমাদের। তো এবার খেয়ে নেবো, আর ওয়েট করছে না, 5টা নাকি বাজবে। নিচেই চান করলাম টাইম কলের জলে, তা জলও নিচের জলও চলে গেছে, 2:30টার সময় চলে যায়। তারপর খেয়ে নেবো। দেখ কি করছে এটা, মাম্মার খাওয়া হয়ে গেছে। জল নেই, ট্যাঙ্কে জল নেই, খাবার অ্যাকোয়াগার্ডে জল নেই, কি অবস্থা। এই হচ্ছে লাঞ্চ,
ডাল খেলে নিয়ে
এই ডিম ভাজা, আলু চোখা। হ্যাঁ, আলুটা কি আচার দিয়ে মেখেছো? ও, আর আছে গুড়জালি মাছের সর্ষে দিয়ে ঝাল, আর এখানে আছে ডাল। আর কিছু আছে নাকি? চচ্চড়ি আছে না একটা পুঁই শাক? এই উমা, ওই দেখো কোথা থেকে নামছে গাড়ি নিয়ে। পড়বি বলে লেগেছিস নাকি? চলো এবার খেয়ে নি, খিদে পাচ্ছে। আমার ডাল লাগবে না, চচ্চড়ি দাও।
আচ্ছা,
হ্যাঁ, এই সাইড, এই সাইড।
আলু ভাজাটা সামনে সরিয়ে নে।
আচার দিয়ে আলু মাখা হেভি লাগে।
হুম হুম। কিনেছি, একটা তোর পিঙ্ক কালারের আছে আর একটা হ্যাঁ
একটা গাছে অত রকম। হাস। তো আমরা এখন সবাই খেয়ে দিয়ে একটু ছাদে উঠেছি।
হ্যাঁ রে,
কি করবো, mummum একটু গাড়ি চালাবে বলছে, তো ছাদে নিয়ে এসেছি সাইকেলটা। এই যে mummum চালাচ্ছে। ও তোমাদেরকে একটা কালকে দেখাচ্ছিলাম না যে আমি বুঝতে পারছিলাম না গোলাপ গাছে কোন গোলাপ গাছে কুড়ি আসছে, তো কোনটা দেখ। আমি এতদিন ভাবতাম এটা হচ্ছে লেবু গাছ, তারপর দেখলাম এই দেখো, এটা মা বললো এটা গোলাপ গাছ নাকি।
গাছে না বেড়ে এই তো কুড়ি,
গোলাপের পাতা এরকম হয় আমার জানা ছিল না।
এটা অন্যরকম বলে।
হ্যাঁ, অনেকগুলোই এসছে, এখানে একটা, ওখানে একটা, ওখানে অনেকগুলোই আছে। এ এখানে কি করছিস তুই? ওদিকে গিয়ে চালা, এ পড়বে দেখো। বাজে, এটাকে নিচে যেতে বলছি, কোনো পাত্তাই নেই নিচে যাওয়ার। চল না mummum, ওই দেখ এবার পুচুয়া খেলবে তোর সাথে। কারেন্ট এসছে, নিচে এসে দেখছি পাম্প চালাচ্ছি। সবার আগে আগে পাম্পটা চালাই।
মা কারেন্ট এসছে। বাবা, যতই শীতকাল হোক কারেন্ট না থাকলে না যেন একটা কেমন অস্বস্তি লাগে দেখবে। শীতকাল হোক ফ্যানের দরকার হয় না ঠিকই, কিন্তু তাও যেন একটা কেমন লাগে কারেন্ট না থাকলে, এমনই জিনিস। এবার একটু শুই, ভালো লাগছে না। সে কখন আসবে কে জানে, চাপাড়ে করুক। আমরা একটু নিয়ে গেছিলাম মেয়েকে ডাক্তারখানায়, হঠাৎ করে ওর বলছিল যে টয়লেট করতে গেলে প্রবলেম হচ্ছে, জ্বালা করছে। তা মনে হয় ইউরিন ইনফেকশন যতদূর সম্ভব, ডক্টর বললো টেস্ট করাবো কালকে, ওষুধ লিখে দিয়েছে, তারপরে কাল থেকে চালু করবো, ইউরিনটা দেওয়ার পর থেকে চালু করতে বলেছে।
আমি বাইরে ওইদিকে যেও না। না
তো চলে আসার পথে চায়ের দোকান পড়লো, সন্ধ্যাবেলা চাটা খাইনি, তাই একটু চা খেয়ে তারপর বাড়ি যাবো।
না না বাবা
এই পড়ে কি করছিস?
একটুখানি একটুখানি বাবার একটুখানি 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 একটুখানি।
তাহলে বাবা চলে যা, তাহলে তুই চলে যা।
চলে যাবো আমি, চলে যাবো, চলে যাবো তো।
যেখানে সেখানে হাত দিচ্ছ, ওই হাতটা আবার মুখে দিচ্ছ মামা। চাটা বেশ দারুণ বানায়, কফি টফি দিয়ে স্পেশাল চা এটা। এই বাড়িতে এলাম, খাবার দাবারগুলো নিয়ে একেবারে চলে যাব। আর রাজদীপ আছে তো, বেকার বেকার আবার হেঁটে হেঁটে যাওয়া এ করা রাত্রিবেলা। আর আজকে ঠান্ডাটা বেশ দুদিন ধরে ভালো পড়ছে ঠান্ডাটা। চলে এসেছি আটলাসে, এখানে আমাদের এখান থেকে মামামের ইউরিন টেস্টটা হবে, দেবো জেমস। চলে এসেছি, কালকে সকালবেলা ওখানে যেতে হবে, বললো একদম সকালবেলাই আসতে। নিয়েই ইউরিনটা নিয়েই কত বললো 10 মিনিট না আধ ঘন্টা মধ্যে ওখানে চলে যেতে হবে, বাড়ির পাশেই, অসুবিধা নেই। এবার মেয়েটাকে একটু হোমওয়ার্ক করাবো, তারপরে খাওয়াবো। 9টা বাজে এখন, চলো ওদিকে সরো। 12:15, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর ভিডিও করিনি কারণ না ভালো লাগছে না, রিপোর্টটা যতক্ষণ না আসছে ঠিকঠাক, মন মেজাজ ভালো নেই। তাই একবার খেয়ে নেবো। রাজদীপের খিদে পাচ্ছে খুব জোরে, সন্ধ্যা থেকে কিছু খাইনি, ওই জন্য আরও পাচ্ছে। খাবারটা গরম করতে দিয়েছি ওপরে।
আমাদের ডিম কষা, ডিম কষা রুটি আর একটু মেয়ের ভাত আছে অল্প একটুখানি, ওটাও খেয়ে নেবো। ডিম কষাটা দেখো একদম ইয়াম্মি হয়েছে মনে হচ্ছে দেখে। চলো খাই দাই। ডিম কষাটা তো দেখে হেভি লাগছে দেখতে, খেতে কেমন হয়েছে না কাল খেয়ে দেখি। ভালো হয়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।